এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, 2024 সালে 139টি বাংলা সহায়তা কেন্দ্র থেকে মিলবে আধার পরিষেবা। আপনার Aadhaar card update, mobile number link, Aadhaar কার্ডে বাবার নাম্বার লিঙ্ক করা, এই সমস্ত কিছুর জন্য আপনারা এদিকে ওদিকে ছোটাছুটি করেন। কেউ বহুদূর থেকে বহুদূর গিয়ে আধার কার্ড লিঙ্ক করে, আপডেট করে, মোবাইল নাম্বার লিঙ্ক করায়, বাচ্চাদের আধার কার্ড করতে যায়। তো এক্ষেত্রে রাজ্য সরকার একটি ব্যবস্থা নিয়েছে, সেটা হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র, যেটাকে বলা হয় বিএসকে। তো এই বিএসকে যতগুলি রয়েছে তার মধ্যে 139টি বিএসকেতে বাংলা সহায়তা কেন্দ্রে আগামী দিন থেকে আধারের পরিষেবা পাওয়া যাবে। বাংলা সহায়তা কেন্দ্রে যতগুলি পরিষেবা পাওয়া যায় রাজ্য সরকারের বিনামূল্যে, এবং সেখানেও কিন্তু এখন আধার পরিষেবা পাওয়া যাবে। আমরা দেখে নেবো এখানে কি কি দেওয়া রয়েছে। দেখুন, বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে থেকে আধার পরিষেবা পাওয়া যাবে বলেই আগে ঘোষণা করা হয়েছিল। এবার তা চালু করার প্রস্তুতি শুরু হয়েছে দক্ষিণ 24 পরগনায়। ঠিক হয়েছে প্রথম ধাপে 139টি বিএসকে থেকে এই পরিষেবা দেওয়া হবে। ঘাবড়াবেন না, দক্ষিণ 24 পরগনায় নয়, সারা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু এটা চালু করা হবে। 139টি বিএসকে থেকে এই পরিষেবা দেওয়া হবে। সেই মতো এই কেন্দ্রগুলিতে পরিকাঠামো তৈরি করা হচ্ছে, ইন্টারনেট পরিষেবা উন্নত করা হবে। সেখানে সরকার থেকে সংকেত এলেই সাধারণ মানুষ ওই বিএসকেগুলি থেকে আধারের কাজকর্ম করতে পারবেন। জানা গেছে, প্রথম পর্যায়ে আধার পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন বিডিও অফিস, জেলা শাসকের কার্যালয় ও কয়েকটি গ্রাম পঞ্চায়েতে চালু থাকা বাংলা সহায়তা কেন্দ্রকে চিহ্নিত করা হয়েছে। সেখানে কি করা হবে, আধার কার্ডের নতুন করে আধার কার্ড করা যাবে, নতুন আধার কার্ড করা যাবে, সংশোধন মানে কারেকশন করা যাবে, বাবার নাম, নিজের নাম, ডেট অফ বার্থ ঠিক করা যাবে, অ্যাড্রেস পরিবর্তন করা যাবে, বিভিন্ন সরকারি পরিষেবার জন্য ব্যাংকের সঙ্গে আধার সংযোগ ইত্যাদি কাজ এই বিএসকেগুলি থেকে করা যাবে। মানে ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা, সেটা আপনি বিএসকেগুলো থেকে পেয়ে যাবেন। এইসব কেন্দ্রে যেসব ডেটা এন্ট্রি অপারেটররা কাজ করেন তাদেরকে এই জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তারা কতটা শিখলেন তার মূল্যায়ন করা হয়। যারা পাশ করেছেন তাদের একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। আগামী দিনে তারাই মানুষকে আধার নিয়ে পরিষেবা দেবেন। ইতিমধ্যে বেশ কয়েকটি সেন্টারে আধারের কাজ করার জন্য মেশিন ও অন্যান্য সরঞ্জাম পাঠিয়ে দেওয়া হয়েছে। এক আধিকারিক যা বলেন, জেলায় মোট 256টি বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে। যেহেতু আধার পরিষেবা চালু করতে পরিকাঠামো গড়তে হবে, সে কারণে একসঙ্গে সবকটি বিএসকেতে এই পরিষেবা চালু করা হচ্ছে না আপাতত। প্রথমত অনেক জায়গাতে আধারের কিট পৌঁছে গিয়েছে, যেমন আধারের যেমন ফিঙ্গারপ্রিন্ট লাগে, চোখে ফটো তুলতে হয়, ক্যামেরা সবগুলো পৌঁছে দেওয়া হয়েছে বাংলা সহায়তা কেন্দ্রগুলিতে। অন্যত্র সেগুলি শীঘ্রই পৌঁছে যাবে বলে ঘোষণা করা হয়েছে। মানে আধার কার্ডের সমস্ত কাজ করার জন্য যে মেশিনপত্র লাগে সেগুলো কিন্তু পাঠানো হয়ে গেছে। তো দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, কলকাতা, ঝাড়গ্রাম সমস্ত জেলায় কিন্তু এগুলো পৌঁছে যাবে। তাই আমি মনে করি সবার ব্যাংকে না গিয়ে আপনারা বিএসকেতে গিয়েও কিন্তু আপনারা আধার কার্ডের কাজ করতে পারবেন। বন্ধু ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।